Hello friend, good morning, welcome back to my channel Mou lifestyle. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি ছাদে গাছগুলোকে জল দিতে। যেহেতু কালকে দুটো গেঁদা গাছ লাগিয়েছিলাম, জল দেওয়া হয়নি, তো তাই আজকে আরেকবার জল দিয়ে দিচ্ছি। গাছ লাগানোর পর মাটিটা যেহেতু ভেজা থাকে সেই জন্যই জল দিই না, হালকা দিয়েছিলাম, আর এখন ভালোভাবে জল দিয়ে দিলাম। আর আজকে আমরা কি কি প্ল্যান করেছি তোমাদেরকে সব কিছুই শেয়ার করব। তো I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ারস আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখন আমি চলে এসেছি তোমার ঘরটা গোছানোর জন্য, মানে বেডটা ওঠাবার জন্য। ছেলে উঠে গেছে, ছেলে ওয়াশরুমে গেছে, আর হাজব্যান্ড আমার ডিউটি চলে গেছে। তো আমরা যারা মিলে আজকে একটা প্ল্যানিং করছি সেটা তোমাদেরকে পরে আমি শেয়ার করছি। তো এখন আমি বিছানার চাদরটা আজকে চেঞ্জ করে নেব আর বালিশের কভারগুলো চেঞ্জ করে নেব, কারণ অনেক দিন হয়ে গেল আমার চেঞ্জ করা হয়নি। তো আজকে আমি এই হোয়াইট বেডশিটটা দিয়ে দিচ্ছি, আর দেখবে লাইট কালারের বেডশিট পাতলে বেডটা দেখতেও সুন্দর লাগে। তো ব্যাস সেটাই করছি। আর এদিকে কভারগুলো খুলে দিই, কারণ এগুলো অনেক দিন হলো আমার চেঞ্জ করা হয়নি কাজে কাজে। আর এই যে পাতলা পাতলা বালিশগুলো দেখছো, এগুলো আমি ব্যবহার করে থাকি, একদম তোমার ওই কি তুলো বলে সেই তুলোর, কারণ আমার স্পন্ডালাইটিসের প্রবলেম আছে, সেই জন্য বালিশ তো নিতে পারি না, তার জন্য এই হালকা করে বালিশগুলো আমি ওই কাপাস তুলো দিয়ে বানা করিয়েছি। তো এদিকে আমার বেডটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, বালিশগুলোকেও গুছিয়ে রেখে দিলাম। আর আজকে একটু তাড়াহুড়ো করেই কাজ করছি, কারণ ওই যে বলেছি যারা সবাই মিলে একটা প্ল্যানিং করে রেখেছি, তো সেই জন্যে আমাদেরকে বাজার করতে হবে। আর আজকে ছেলেও স্কুল ছুটি, ছেলে বাড়িতে আছে, আর তোমার ভাইজিরা যারা সবাই বাইরে পড়তে যায় তাদের সবারই ছুটি আছে। তো তাই আমরা মেয়েরা মিলে সবাই প্ল্যান করলাম যে একটা আজ কিছু করা যাক, তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাপড়গুলো গোছানো হয়ে গেল। কিছু কাপড় ছিল যেগুলো গোছানো ছিল না। দেখো ঘরের কাজ করব তবে তো বাইরে আমরা যেতে পারবো, তো বাইরে বলতে ঘরের মধ্যেই কিছু করব, তো সেটা পরে দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। আগে আমরা বাজারটা সেরে আসি, তারপর। আর সংসারের কিছু কিছু কাজ থাকে দেখবে খুব ধৈর্য ধরে করতে হয়, যেমন বেড তোলা, এই কাপড় গোছানো, তারপর ঘর বাগানো, এগুলো করতে অনেকটাই প্রায় সময় লেগে যায়। কিন্তু এখন কি হয়ে গেছে, আমরা কাজ করতে করতে এমন অভ্যস্ত হয়ে গেছি সব কাজ এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে কমপ্লিট করতে পারি। আর এখন আমি সেটাই করার চেষ্টা করছি, যদি আমি তাড়াতাড়ি এগুলো করে নিতে পারি তাহলে তাড়াতাড়ি আমি বাজারটাও নিয়ে আসতে পারবো। আর এদিকে যাও আমাকে ডাকছে যে মৌ তোমার হলো কি না, তো সেই জন্য আমি যাকেও বললাম একটু দাঁড়াও, আমি কাপড়টা গুছানোর পরেই রেডি হবো, তারপর আমরা চলে যাব। আর ছেলেকে পড়তে বসিয়েছিলাম, বললাম যতক্ষণ আমরা বাইরের কাজ করছি ততক্ষণ তুমি নিজের পড়াটা সেরে নাও। তো ব্যাস ও নিজের পড়ছিল, আর এদিক থেকে আমি জায়ের সাথেই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম।
তো আজকে আমাদের প্ল্যানিংটা ছিল বাগানে তোমার পিকনিক করার। তো ব্যাস সবাই মিলে পিকনিক করব, আমরা মেয়ে ছেলেরাই আছি, আর এই যে বান্ধবী একেও ডেকে নিয়ে এসেছিলাম। তো আমরা সবাই মিলে পিকনিক করছি, মানে আমরা বাড়িতে পাঁচ যা আছি, পাঁচ যা আর আমার বান্ধবী আর ভাগ্নি। তো আমরা সবাই মিলে এখানে দেখো আমার ছেলে উনুনও রেডি করে দিয়েছে। আর এই যা আর আমি গিয়েছিলাম আমরা বাজার, তো বাজার থেকে আমরা বাজারে সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। মানে হঠাৎ প্রোগ্রাম হয়েছে আর আমরা হঠাৎ রেডি হয়ে গেছি পিকনিকের জন্য। তো ব্যাস এটাই, আর মজাও লাগে দেখবে বাগানের মধ্যে নিজের ঘরের মধ্যে যদি করা হয়। তো এদিকে দেখো ছেলে আমার রাঁধুনি হয়েছে, তো ছেলে আমাকে বলছে আমি বাঁধাকপিটা চাপাচ্ছি, তুমি সেটা একটু শেয়ার করো। তো ব্যাস ওটাই আমি ভিডিও করছিলাম। তো আমার ছেলে আমার বান্ধবী এরাই সব কিছু রান্না কমপ্লিট করেছে, আর আমরা শুধু সহযোগিতা করেছি। তো জলখাবার বলতে আমরা করেছিলাম মুড়ি, মুড়ির সাথে তোমার ছিল সব কিছু মিশিয়ে, মানে টমেটো, মটরশুঁটি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, চানাচুর সব কিছু দিয়ে। আর এটা ভাগ্নি, ভাগ্নিও তোমার সবজি কাটছিল, ওকে সবজি কাটতে বসিয়ে দিয়েছিলাম। তো আমাদের বাইরে একটা খুব একটা পিকনিক করতে যাওয়া হয় না, কারো সময়ের অভাবে, কারো সময় মিল হয় না কে কখন যাবে। তো ব্যাস, তো সেই জন্যে আমরা আজকে ঘরেই করলাম। আর এদিকে দেখো ছেলে আমার মাংস কষতে শুরু করেছে, তো সেটাই এখন দেখাচ্ছে। তো আমাদের বাড়িতে মুরগি ঢোকে না বলে ওই খাসির মাংসই হয়েছিল। তো একাই দু কিলো মাংসকে কীরকমভাবে নাড়ছে দেখো, আর কাউকে করতেও দিচ্ছে না, শুধু বলছে আমিই করবো। তো ব্যাস ওকে মনের ইচ্ছা খুশি হবে তার জন্যে ওকে করতে দিয়েছি। তো ব্যাস ওইদিকে আমাদের ভাত হয়ে গেছে, কাঠের উনুনে আমরা সব মানে সমস্ত কিছু করেছি। আর এদিকে আমার বান্ধবী বাঁধাকপিটা আবার দেখছে। সবাই মিলে পিকনিক করার আনন্দটাই আলাদা। যেহেতু আমাদের হঠাৎ করে প্রোগ্রাম হয়েছে বলে আমি ননদরাকে বলতে পারিনি, আমাদের বাড়িতে বলতে পারিনি। আর এদিকে দেখো আমার বান্ধবী এবারে বাঁধাকপিটাকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছে, কারণ বড় হাঁড়িটাতে তোমার মাংসটা চাপানো হলো আর এটার মধ্যে বাঁধাকপিটা ঢেলে নেওয়া হলো। আর এখানে পুচকি সোনাকে ওর মাসি ভালোবাসছে, এ তো আমার ভাইজি তোমরা জানোই। আর আমার ছেলের কাণ্ড দেখো, ছেলে আমার ঠান্ডা তেলে এতটা পাঁচফোড়ন দিয়ে দিয়েছে, এটাতে চাটনি হবে বলে।
শুকনো লঙ্কা দে, তেজপাতা দে। বালতিটা টমেটো গুলো
তো চাটনিটা হবে কি তেলেই গরম হয়নি। তো তারপর যে ভাগ্নি ছিল তাকে বললাম যে তুই চাপিয়ে দে, ওর দ্বারা হবে না।
একজন কর, একজন মামি দিয়ে দে।
আর আমি তো দেখতেই পাচ্ছ সব জোগাড় করে ভিডিও করতেই ব্যস্ত। তো ব্যাস তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা ছিল বলে সেটা করলাম, খুব একটা বড় করে করিনি, যেটুকু করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো আর আশা করি তোমাদের ভালোও লাগবে। তো ব্যাস চাটনিটা এদিকে চাপানো হোক। মেনুতে খুব একটা আইটেম ছিল না, আইটেমের মধ্যে ছিল ভাত, মাটন, বাঁধাকপির তরকারি, টমেটোর পোস্ত, আর পাঁপড়, সালাদ আর তোমার মিষ্টি চাটনি, ব্যাস এগুলোই ছিল।
আর এখানে দেখো ভাইজি ভাগ্নিকে বসিয়ে দিয়েছি শসা পেঁয়াজ কাটতে, মানে সালাদটা। আর এদিকে মানে আমার বন্ধু যে ছিল সে বলছে তাহলে আমাকেও একবার দেখিয়ে দাও। আর আমার ছেলে তো মাংসর হাঁড়ি এখনও ছাড়তে পারেনি, একবার গরম মশলা দিচ্ছে, একবার ধনে পাতা দিচ্ছে, ওই হাঁড়ি চাপানোই আছে। তো ওকে বলতে থাকলাম তুই এটাকে নাড়াচাড়া কর। আর এবারে আমার পালা পুচকুসোনাকে নেওয়ার, তো আমি পুচকুসোনাকে নিয়ে রোদে বসে আছি, ব্যাস আর কিছু না। আর এখানে যারা সবাই মিলে গল্প করছে। রান্না আমাদের খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছিলো একটার মধ্যেই। তো আমার ছেলে আর কোনো কথা না শুনে চানও করেনি, সে একদম খেতে বসে গেছে। বলল চানটা পরে করবো, আগে খাবারটা দিয়ে দাও। আর এখানে আমি মাংসটা ভাগ করে দিচ্ছিলাম, সবাই বলছে তুমিই ভাগ করো, তো ব্যাস আমি ভাগ করে দিলাম। আর এখানে আমার মানে ভাসুর আর আমার ছেলে খেতে বসে গেছে, আর বাকিরা বলল সবাই পরে খাবে। আর এদিকে আমার বন্ধু, এই সবাই আমরা মাংসটা পাহারাও দিতে হচ্ছে, কারণ আমাদের বাড়িতে প্রচুর বিড়াল, তার জন্যে। আর এখানে ভাগ্নি গরম গরম পাঁপড়গুলো ভেজে দিচ্ছে। খুব অল্প সময়ের মধ্যে খুব অল্প আয়োজন করেছিলাম, আর যেটা করেছিলাম সত্যিই খুব আনন্দ হয়েছিল। আর তার সাথে আমার ছেলে নিজের স্পিকারগুলো এনেও গানও বাজিয়ে দিয়েছিল, বেশ মজাও হচ্ছিল সবার। তো এখন সবাই মিলে একসাথে খেতে বসে যাব, সেই জন্য বলা হলো যে সবাই বসে যাও, একবারই দিয়ে দেওয়া হোক, তাহলে কোনো ঝামেলা থাকবে না। তো ব্যাস বান্ধবী আমাদের সবাইকে ভাত বেড়ে দিচ্ছে, আর আমিও এই যে ক্যামেরা করছি। তো ব্যাস বেশ আনন্দই হয়েছিল, জমিয়ে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। আর আমি বান্ধবীর পাশেই বসেছি, ওখানে আমার ছেলে এখনও খাওয়া শেষ করেনি, অনেক আগে বসেছে কিন্তু উঠেছে আমাদের সাথে। তো ব্যাস সব যারা আর ভাসুরদা সবাই আগে খেয়ে নিয়েছে, আমরা শুধু যাগুলোই বাকি ছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর আজকে এইটুকুই, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে দেখা হবে। আজকের মতন বা বাই।